হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাই খায়রুল ডেইলি ব্লগ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং Khairul daily blog YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি দেখাবো নতুন একটি বিনোদন কেন্দ্র পার্ক এবং গোমতি টার্চ রেস্টুরেন্ট। তাই এখানে এই বিনোদন কেন্দ্রের ভিতরে আপনি নতুন করে চালু হওয়ার কারণে পর্যটক ভাই ও বোনদের প্রচুর পরিমাণে আনন্দ উল্লাস করতেছেন। সেই সুযোগে নিজেও চলে আসছি এখানে ঘোরার জন্য। আসলে গোমতীর পার হওয়াতেই দর্শনার্থীর আনন্দের উল্লাসের শেষ নেই, কারণ এখন গোমতীর পাশেই যে কোনো রিসোর্ট তৈরি করে না কেন সেটার মধ্যেই দর্শনার্থী প্রচুর পরিমাণে ভিড় জ্যাম থাকে। তাই তো আমরাও চলে আসছি এখানে। যারা আসেন নাই তারাও চলে আসেন এই নতুন গোমতীর পাশেই নতুন রিসোর্টে। আসলে এখানে আসতে যদি একটু কষ্ট স্বীকার করতে হয়, রাস্তাঘাট নিয়ে বিলম্ব পড়তে হয়, কিন্তু আসার পরে সেটা বোঝাই যায় না, কারণ এতটাই আনন্দ উল্লাস করা যায়, পুরা মিনি কক্সবাজার বললেই চলে। কারণ এত সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে তুলেছেন যা আপনি দেখলেই মন প্রাণ জুড়িয়ে যাবে। তবে এখনও পরিপূর্ণ কাজ শেষ হয় নাই, তাই তো কিছু কাজ চলমান আছে। সবগুলো কাজ কমপ্লিট হওয়ার পরেই আপনি বুঝতে পারবেন আসলে এটা কক্সবাজারকেও ছাড়িয়ে যাচ্ছে। তাই তো আমরা কুমিল্লা বাসী গর্বিত, কুমিল্লা আমাদের অনেক কিছুই থাকে এবং অনেক কিছু আছে। তাই আপনারা চলে আসুন এই গোমতী নদীর পাশেই গোমতি টার্চ বিনোদন কেন্দ্র এই পার্কটিতে, চাঁদপুর ব্রিজের সংলগ্নে। তাই বেশি দেরি না করে চলে আসুন এখানে। তাই তো ছোট্ট ছোট্ট খোকা সোনামণিরাও দেখুন কিভাবে আনন্দ উল্লাস করতেছেন। আসলে এখানে সকলেই মনোরম পরিবেশে ঘোরার মতনই একটি জায়গা। তাই যারা নতুন অবশ্য ঘুরে একবার হলেও ভিজিট করে যান, জায়গাটা কেমন দেখে যান। আশা করি সকলেরই ভালো লাগবে। যেহেতু আমাদের কাছেও ভালো লেগেছে, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তাই প্রত্যেকে খায়রুল ডেইলি ব্লগ পেজ এবং ইউটিউব চ্যানেলে পাশে থাকুন, ইনশাল্লাহ নতুন নতুন কিছু দেখতে পারবেন। তাই আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ব্লগের মাধ্যমে নতুন কিছু দেখানোর জন্য। আসলে অনেক ভালো লাগছে, তাই প্রত্যেকে পরিবার পরিজন নিয়ে এসে ঘুরে দেখুন, অনেক ভালো লাগবে এবং সর্বোচ্চ নিরাপত্তা এই জায়গাটিতে আছে।
তাই প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে সামনের অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো বিষয় নিয়ে। তাই সেইটুকু সময় পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আমার এই পেজটিতে এবং এই ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকুন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। দেখা হবে সামনের অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে। সেইটুকু সময় পর্যন্ত ভালো থাকুন।